দু তিন দিন আগে সংসদে আজকে বিজেপির তরফে আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিজেপির যে র্যালি সেটা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমরা যেটা দেখতে পাচ্ছি প্যারাডাইস চৌমুহনী থেকে সোজা কিন্তু বটতলার দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক একই রাস্তায় আমরা দেখতে পেয়েছি কিছুক্ষণ আগে কিন্তু বামেদের তরফে বিক্ষোভ র্যালি, তারাও কিন্তু এই জায়গা দিয়েই প্রায় পার করে গেছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপির যে বিক্ষোভ র্যালি, বিজেপির যে শুভেচ্ছা র্যালি সেটাও কিন্তু এখান দিয়েই যাচ্ছে। আমরা কথা বলার চেষ্টা করব, আমাদের সঙ্গে ভিকি প্রসাদ রয়েছেন। ভিকি বাবু, প্রথমেই স্বাগত আপনাকে Public Now পর্দায়। আজকে যে বাজেটটা হলো, এই বাজেটটাকে নিয়ে নানাভাবেই তো বিরোধীরা কটাক্ষ করছেন। প্রথমত আপনারা কি বলবেন যে এই বাজেটটা কতটা মানুষের জন্য বাজেট?
দেখুন, বিরোধীদের কাছে কোনো ইস্যু নেই, ওরা বরাবর এটা তাদের বিরোধিতার রাজনীতি, এর জন্য তাদের করতে হয়। দেশের মানুষ, দেশের আপামর জনগণ, গরিব, মধ্যবিত্ত, সমাজের প্রত্যেকটি অংশের মানুষ যেই বাজেটকে সমর্থন জানিয়েছেন, যেই বাজেটের ফলস্বরূপ আজকে দিল্লির মতো যেই বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টিকে ধূলিসাৎ করে বিজেপির আবার সরকার ফিরছে, গত আগামীকালকে নির্বাচনের রেজাল্ট মিলিয়ে নেবেন। তো যেখানে মধ্যবিত্তকে এত বড় ট্যাক্সের ক্ষেত্রে বারো লক্ষ টাকা অবধি সেখানে ছাড় দেওয়া হয়েছে, যেখানে প্রত্যেকটি অংশ গরিব অংশের মানুষের জন্য মধ্যবিত্ত থেকে শুরু করে ভারতবর্ষের অগ্রগতির বাজেট যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এইবার এই ঐতিহাসিক বাজেট করেছেন, তা নিয়ে বিভ্রান্তের রাজনীতি, ওই বিরোধিতার রাজনীতি বরাবর সিপিএম যেটা করে থাকে সেটা সিপিএম এবং কংগ্রেস করছে। এটা তাদের রাজনৈতিক স্টাইল। এই স্টাইল আজকে দেশের মানুষ, রাজ্যের মানুষ এটাকে বিশ্বাস করে না, তাদের কথায় মানুষ গুরুত্ব দেয় না। এবং তার জন্যই আজকে দেখবেন আজকে সারা রাজ্যের ষাটটা মণ্ডলের মধ্যেই আজকে হাজার হাজার মানুষ এই বাজেটের সমর্থনে আজকে আজকে ময়দানে, এবং বিশেষ করে এই বাজেটের ভাষণের দিন দেশের মাননীয় রাষ্ট্রপতিকে, একজন জনজাতি অংশের রাষ্ট্রপতিকে যেইভাবে কংগ্রেসের নেত্রী সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী অপমান করেছেন, এর বিরুদ্ধে আমরা আজকে মাঠে নেমেছি। এবং বিশেষ করে এই যে দুর্নীতিমুক্তভাবে কোনো মানে কাউকে ফেভার না করে রাজ্য সরকার প্রায় আঠাশশোর উপর চাকরি দিয়েছে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বাধীন রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকে এই মিছিলে আমরা ডাক দিয়েছি। একটি শুধুমাত্র বড়দোয়ালি বিধানসভা থেকে প্রায় কয়েক হাজার মানুষ বেরিয়ে গেছে, এটা প্রমাণ করে যে এই রাজ্যের মানুষ, এই রাজ্যের জনগণ ভারতীয় জনতা পার্টির পক্ষে রয়েছে, এটা আমি বলতে পারি।
ভিকিবাবু, আরেকটা জিনিস যেটা আমরা বলতে চাই, এবার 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 এবারের বাজেটে আমরা দেখলাম যেটা সবচাইতে আকর্ষণীয় যে বিষয়টা ছিল সেটা হচ্ছে কর মুক্তির ব্যাপার।
মন্ডল সভাপতি আছেন।
সেটা হচ্ছে যে ভারতের মধ্যবিত্তদের জন্য এই বাজেট বলা হচ্ছিল। নির্মলা সীতারামন অর্থমন্ত্রী তিনি বারবার বলছেন এই বাজেট যারা মিডল ক্লাস ফ্যামিলিতে রয়েছেন, যারা মধ্যবিত্তরা রয়েছেন তাদের জন্য এই বাজেট। বারো লক্ষ টাকা পর্যন্ত কর মুক্তির ঘোষণা তিনি করেছেন, অর্থাৎ কোনো টাকা দিতে হবে না, বারো লক্ষ টাকার মধ্যে কোনো ট্যাক্স দিতে হবে না, সেটা নিয়ে কি বলবেন? এই মধ্যবিত্তদের জন্য যে বাজেটের চিন্তা ভাবনা, আর উল্টো দিকে কংগ্রেসের তরফে বলা হচ্ছে যে দেশে আশি কোটি মানুষ ফ্রি রেশন পায়, সেই দেশে বারো লক্ষ টাকা পর্যন্ত করমুক্তি দেওয়া সেটা একটা স্বপ্নের মতো।
দেখুন, সিপিএম কংগ্রেস আজকে দেউলিয়া, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ বলতে কিছু নেই। আর বিশেষ করে তাদের তো কিছু না কিছু বলতে হবে। মধ্যবিত্তের কাছে যখন টাকা যাবে, সেই টাকাটা মার্কেটে আসবে, সাধারণ যারা খেটে খাওয়া মানুষের কাছে যাবে এবং সেই টাকাটা যখন রোটেট হবে, দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে। এর জন্যই প্রধানমন্ত্রীজি এই যে মধ্যবিত্তকে ছাড় দিয়েছেন, এটা বিশেষ কারণ। এবং এই টাকা যখন মার্কেটে আসবে, এটা দেশের উন্নয়নে এটা একটা বড় মাইল ফলক হিসাবে এটা আমি বলতে পারি, সেটা আগামী দিনে পরিলক্ষিত হবে, এটা আমি বলতে পারি।
ঠিক, আমরা কথা বলবো যিনি মন্ডল সভাপতি রয়েছেন টাউন বড়দোয়ালির দলের, ওনার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব এবং বিশেষ করে এই র্যালির মূল বিষয় সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব। মহোদয়, প্রথমেই আপনাকে Public Now স্বাগত। বাজেটের সমর্থনে আজকে আপনারা এই মিছিল করছেন, ধন্যবাদ জানিয়ে। অন্যদিকে বিরোধীরা এই বাজেটকে কটাক্ষ করছে, বলা হচ্ছে যে এই যে বারো লক্ষ টাকা করমুক্তি, এই গোটা বিষয়গুলো নাকি স্বপ্ন বা এগুলি অলৌকিক। যে দেশে আশি কোটি মানুষ ফ্রি রেশন পায়, সেখানে বারো লক্ষ টাকা পর্যন্ত কর মুক্তি করা এটা অলৌকিক একটা ভাবনা চিন্তা, কি বলবেন?
অ্যাকচুয়ালি আপনারা সকলে জানেন যে বিরোধীরা সেইগুলি বলে থাকে, কিন্তু যারা আমাদের মধ্যবিত্তরা আছেন তাদের কাছে কি এই বাজেটটা, এই বারো লক্ষ টাকার কি মাহাত্ম্য থাকে সেটা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিকে জিজ্ঞেস করলে আপনারা পেয়ে যাবেন। এবং ভারতবর্ষের যে স্ট্রাকচার সেটা মিডল ক্লাস ফ্যামিলির উপরেই পুরাটা ভারতবর্ষ নির্ভর করছে এবং মিডল ক্লাস ফ্যামিলির সবচাইতে বেশি, তো ওনাদের জন্য সেটা সত্যি আশীর্বাদের মনে হয়। এবং ওনারা অ্যাকচুয়ালি আমাদের কি বললো কি না সেটা আমরা খুব বেশি একটা আমল দেই না, কারণ আমরা সবসময় মানুষকে নিয়ে থাকি, সেই মানুষের জন্য আমাদের নেতৃত্বরা কাজ করেন, আমাদের সরকাররা কাজ করেন। তো আমি আবারও নরেন্দ্র মোদীজিকে এবং নরেন্দ্র মোদীজি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারকে আট নং টাউন বড়দোয়ালি মণ্ডলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করব। পাশাপাশি আপনারা দেখেছেন যে পাঁচ তারিখে বিপুল পরিমাণে চাকরির, তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আদরণীয় প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বাধীন আমাদের ত্রিপুরা সরকারের সমস্ত মন্ত্রী মন্ত্রিমণ্ডলের যারা সদস্যরা রয়েছেন, আমি ওনাদেরকেও আট নং টাউন বড়দোয়ালি মণ্ডলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করব। পাশাপাশি জনজাতি নেতৃত্ব আমাদের ভারতবর্ষের মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজিকে যেভাবে জাতীয় কংগ্রেসের এই আমাদের সোনিয়া গান্ধী এইভাবে আমাদের কুরুচিকর মন্তব্য করেছেন, তা আমি সেটাকে সোনিয়া গান্ধীকে ধিক্কার জানাই এবং সেই জাতীয় কংগ্রেসকেও আমি ধিক্কার জানাই। ওনারা বরাবর মানুষের হিতে যেই কাজগুলি থাকে ওনারা সেই সমর্থন করেন না, শুধুমাত্র বিরোধিতার জন্য বিরোধিতা করেন। তা আমি আফটার অল আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের প্রধানমন্ত্রী নেতৃত্বাধীন আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি মনে করি এবং আমরা সকলে মনে করি যে এই বাজেট একটা সত্যি একটা আমাদের জন্য উল্লেখযোগ্য বাজেট এবং মানুষের অনেক উপকারে আসবে।
আরেকটা জিনিস আমরা এখন লক্ষ্য করলাম, যখন আপনাদের এই র্যালিটা যাচ্ছে ঠিক তখনই বামেদেরও একটা র্যালি ছিল। তারা যে র্যালিটা করছেন সেটা হচ্ছে বাজেটের বিরুদ্ধে, বাজেটের প্রতিবাদ জানিয়ে, এই বাজেটের প্রতিবাদ জানিয়ে। কি বলবেন বামেদের এই প্রতিবাদ র্যালি সম্পর্কে?
বামেদের কথা বলে তো লাভই নেই, কারণ বামেরা বরাবরই আপনার মানুষের হিতে কোনো রকম কাজ ইয়া করে এবং তারা শুধুমাত্র কয়েকটা রক্তদান শিবির ছাড়া বরাবরই দলীয় সংগঠনকে মজবুত করার জন্য কাজ করে, মানুষের জন্য কাজ করেন না। আর ভারতীয় জনতা পার্টি আমরা সকল দেবতুল্য কার্যকর্তা সহ সকলে মিলে আমরা মানুষের জন্য কাজ করি। আর বামেদের কথা হচ্ছে আমরা শুধু মিথ্যাচার করব, মানুষকে অপমান করব, মানুষকে ভুল বুঝাবো, বুঝিয়ে শুধুমাত্র আমাদের চেয়ারটা যেন আবার ফিরে পাই এবং আমরা যেন আবার লুটে পুটে খেতে পারি, সেগুলি তাদের লক্ষ্য থাকে। তারা কোনো কালেই দেখবেন না যে কোনো খেলাধুলার ডেভেলপমেন্ট করেছে, কোনো মানুষের সামাজিক কাজে আপনার ওনারা এসছেন, কারোকে ফল মিষ্টি বিতরণ করেন, বা আমাদের ছেলেরা দেখবেন যা রাস্তায় যে শুয়ে থাকে ওদেরকে ওনাদেরকেও কম্বল বিতরণ করেন। এবং সবচাইতে বেশি হচ্ছে আমাদের যে করোনা পরিস্থিতিতে আমাদের ছেলেরা, আমাদের কার্যকর্তারা, আমাদের নেতৃবৃন্দরা যেভাবে মানুষের পাশে থেকেছে, সেগুলি বামেদেরকে আপনারা কোনোদিন দেখতে পাননি, মানুষ দেখেনি। তাই এই বামেদেরকে সবাই মিলে বর্জন করছে এখন হতে পারে। এবং সারা বছর ব্যাপী আমরা শুধুমাত্র পার্টি নিয়ে থাকবো না, আমরা সামাজিক কর্মকার্যের মাধ্যমে মানুষের হৃদয়ে বসবাস করবো, এটাই আমাদের লক্ষ্য।
Thank you. আমরা কথা বলছিলাম টাউন বড়দোয়ালি মণ্ডলের যিনি মণ্ডল সভাপতি রয়েছেন ওনার সঙ্গে, এবং স্পষ্টভাবেই কিন্তু উনিও যে বিষয়টা বললেন যে যে বাজেট এই মুহূর্তে আমরা দেখেছি যে গোটা দেশব্যাপী এই বাজেটের সমর্থনে বিজেপির ধন্যবাদ জ্ঞাপন চলছে, ঠিক একইভাবে বিরোধীরা যখন এটাকে কটাক্ষ করছে, আর গোটা বিষয়টার উপরেই কিন্তু আমরা যদি নজর দিই, এই বাজেটকে কিন্তু বারবার যেটা বলা হচ্ছে যে এই বাজেট হচ্ছে গিয়ে জনসাধারণের বাজেট, এই বাজেট একেবারে মধ্যবিত্ত যারা রয়েছেন তাদের বাজেট। আর এই বাজেটের সমর্থনেই আজকে টাউন বড়দোয়ালি মণ্ডলের পক্ষ থেকে এই ধন্যবাদ র্যালির আয়োজন করা হয়েছে। তাদের যেটা মূল দাবি ছিল আজকে, যে বিরোধীরা এই বাজেটকে কটাক্ষ করে যে ধরনের বক্তব্য রাখছেন সেগুলো সত্যি অর্থেই নেক্কারজনক, এবং বিশেষ করে বাজেটের উপর ভাষণ রাখতে গিয়ে কংগ্রেসের যিনি নেত্রী রয়েছেন সোনিয়া গান্ধী, উনি যেভাবে দেশের রাষ্ট্রপতিকে অপমান করেছেন, এই অপমানের বিরুদ্ধেও কিন্তু তারা আজকে এখান থেকে দাঁড়িয়ে সুর চড়িয়েছেন। টাউন বড়দোয়ালি মণ্ডলের পক্ষ থেকে আজকের এই র্যালি যেখান থেকে শুরু হওয়ার পর আজকে কিন্তু প্রায় দেখা গেছে প্রচুর সংখ্যক যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারা কিন্তু এই মিছিলে অংশ নিয়েছেন। ক্যামেরায় বিজয় সিংহ রায়ের সঙ্গে আমি প্রসেনজিৎ, Public Now.
কয়জন দেখছে? বৃষ্টি রাইটটা কই আই বলছে।
তাই ভারতীয় জনতা পার্টির মানুষ চাইছে তার প্রমাণ। দল মত নির্বিশেষে রাজ্যের প্রত্যেকটা অংশের মানুষের জন্য নিরলস প্রয়াস করে যাচ্ছে আমাদের রাজ্য সরকার। রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী এবং এই মণ্ডলের অর্থাৎ আট টাউন বড়দোয়ালি মণ্ডলের সম্মানীয় বিধায়ক অধ্যাপক ডক্টর মানিক সাহার নেতৃত্বে।